যে সরকার ইচ্ছে করলে পরেই যে কোনো জায়গাতে কিন্তু মদের দোকান খুলতে পারে না। আজকে কি অম্বিকাপট্টিতে মদের দোকান খুলতে পারবে? পারবে না, এটা এটা সম্ভব না। সুতরাং এই অঞ্চলে একটা ফরেন লিকার শপের সরকার পারমিশন দিয়েছেন। আমি জানি না কিভাবে দিয়েছেন, নিশ্চয়ই নো অবজেকশন কারো না কারো কাছ থেকে হয়তো পেয়েছে, উনি হয়তো জোগাড় করেছেন, তার ইতিহাস আমি জানি না। মানুষ, অসংখ্য গরিব মানুষ এখানে আছেন। সে হয়তো একজন দিন কামলা, নির্মাণ শ্রমিক, দিন কামলা, সারাদিন মিস্ত্রির কাজ করে, সারাদিন ঠেলা চালিয়ে, তারপর সন্ধ্যার পরে যদি রাত্রেবেলা যদি মদ খেয়ে এসে সে ঘরে আসে, কষ্টটা কার হয়? কষ্টটা হয় মায়েদের কষ্ট হয়। আবার এই মায়েরাও কিন্তু মানুষের বাড়িতে গিয়ে কাজ করছেন। তো তিনি সারাদিন মানুষের বাড়িতে কাজ করে তারপরে রাত্রিবেলা আবার তার স্বামী মদ খাইয়ে আসলো, মদ খেয়ে এসে তারপর অত্যাচার করলো, তাহলে আমাদের এই মায়ের কি অবস্থা হতে পারে? সুতরাং চোখের সামনে যদি একটা মদের দোকান থাকে তাহলে তো তার একেবারে পোয়া বারো যেটাকে বলা হয়, খুবই সুবিধা, সে মদের দোকানটা সে পেয়ে যাচ্ছে। সুতরাং এই মদের দোকানটাকে এখান থেকে সরিয়ে নেওয়ার জন্য যে যে আপনারা আন্দোলন করছেন, আমি এটাকে আন্দোলন বলবো, সেই আন্দোলনটা সঠিক আন্দোলন এবং জনগণ চাইছে। কারণ আজকে এই মিটিংটা তো প্রমাণ, জনগণ চাওয়ার পরও কেন এখান থেকে মদের দোকান দোকানটা সরানো হয় না? সুতরাং আপনি চিফ মিনিস্টারের সঙ্গে দেখা করতে পারবেন। আমাদের যে স্থানীয় যিনি মন্ত্রী আছেন, খুবই উনি সক্রিয় মন্ত্রী, খুব আমি তো ব্যক্তিগতভাবে ওনাকে খুবই ভালোবাসি, আপনার কৌশিক রায় আছেন, কৌশিক রায়কে আপনি বলবেন, নিজে আপনি প্রচেষ্টা করবেন। সুতরাং যেহেতু আজকে নিহার দাস এখানে আছেন, আমি নিহার দাসকে অনুরোধ করব আপনি এই লড়াইটা আপনি চালিয়ে যাবেন, সেই অনুরোধ আমি আমার তরফ থেকে আমি আপনাকে আপনাকে আমি করছি। আর
যা কিছু করতে হয় আমরা করব। আমাদের মাননীয় বিধায়ককে বলছি আপনি ব্যবস্থা নিন, নাহলে আমাদের ছেলে বিধায়ক ওনার ঘরে আমরা ওনার ঘরে ওনাকে আমরা অবরোধ করব, এই নিহার বাবুকে ওনার বাড়িতে আমরা গিয়ে অবরোধ করব। কারণ একশো ছাব্বিশ জন এমএলএ একশো ছাব্বিশ জন এমএলএ মুখ্যমন্ত্রী, আপনার একজন এমএলএ কে আমরা অবরোধ করে রাখবো যতক্ষণ পর্যন্ত আমাদের এই ওয়াইন শপ এখান থেকে না সরবে। তখন তো বাধ্য হবে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করতে, তখন তো বাধ্য হবে এই এই মন্ত্রিসভার অন্য কোনো মন্ত্রী এসে ওনাদের বিধায়ককে এখান থেকে অবরোধ থেকে সরিয়ে নেওয়ার জন্য। সর্বশক্তি সর্বশক্তির উৎস এবং সর্বশক্তির অধিকারী, জনগণ চাইলে সবকিছুই করা যায়। তো আমরা এই এলাকার একটা রুবি ওয়াইন শপ নিয়ে যেভাবে আমরা সভা করছি, এটা আমার নিজেও ব্যক্তিগতভাবে লজ্জা হচ্ছে যে একটা সামান্য একটা ওয়াইন শপ নিয়ে এই এলাকার হাজার হাজার জনসাধারণ মানে ভুগতে হচ্ছে।
আমরা পূর্ববর্তী বক্তাদের মুখ থেকে শুনেছি এবং আমরা যতটুকু জানি, হয়তো আমরা এই ওয়াইন শপটা বন্ধ করতে পারবো না, কিন্তু শিফট করতে পারবো। আমি একটা অনুরোধ করব যে এটা চব্বিশ প্রহর হরিনাম যজ্ঞ সমিতির মাঠ। আমরা এই যজ্ঞ সমিতিকে সবাই সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, বিশ্বাস করি। এই জন্যই এই যজ্ঞ সমিতির নামে যখনই আমরা ডাকি সবাই জড়িত হই। আমরা এই গৌরাঙ্গ মহাপ্রভুকে আমরা বিশ্বাস করি, শ্রদ্ধা করি, প্রণাম করি। আজকের দিনে আপনাদেরকে একটা কথা বলবো, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু যেভাবে প্রেম বিলিয়েছেন যে মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, আমাদের প্রেম ভাব রাখতে হবে। আমরা উচ্ছৃঙ্খল ভাব নিয়ে কোনো আন্দোলন করলে আন্দোলন সফল হবে না, এটার ফল আমরা ভুগতাছি। আমরা জানি আমাদের এক ভাই আন্দোলন করেছে, কিন্তু এই আন্দোলনের মধ্যে সামান্য ভুল করার ফলে আজকে ওকে ভুগতে হয়েছে। আমি আজকের সভায় বলবো, ওর উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু ভুল করে ফেলে ও আজকে আইনের ঝামেলায় ভুগতে হচ্ছে। আমরা এরকম ভুল যাতে না করি। আমি এই জন্য আপনাদের কাছে চেয়ে নিচ্ছি যে আমরা আন্দোলন করব, কিন্তু কোনো হিংসাত্মক আন্দোলন না। তাই আমার কিছু পরামর্শ আমার কিছু পরামর্শ যে চলুন আমরা এরকম বারবার মিটিং করে মানুষ ডেকে এই রুবি ওয়াইন শপ বন্ধ করা যাবে না। আমার এক বক্তা খুব সুন্দরভাবে বলেছে যে আমরা চলুন আমরা এই রুবি ওয়াইন শপের পাশে প্রতিদিন এখানে দাঁড়িয়ে ধর্ণা দেব। আমার মনে হয় এই যে রাস্তার যে অবস্থা, আমরা যখন এই রাস্তা দিয়ে যাই, একটা ওয়াইন শপের নিয়ম আছে, মদ বিক্রি করো, মদ কিনো, কিনে এখান থেকে বেরিয়ে যাও, কিন্তু মদের দোকানের সামনে একদম মেলা বসে যায়, এখানে বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য বিক্রি হয়। এদিকে আমার মনে হয় সভ্য মানুষের, বিশেষ করে মহিলাদের এখানে চলাচল করা বিরাট একটা অসুবিধা হয়ে যায়। তাই আমরা এই আন্দোলনের প্রক্রিয়াগুলো লক্ষ্য করবেন। আজকে আমি যেটা বললাম যে একটা মিছিল করব এবং প্রত্যেক দিন এই ব্রিজ পর্যন্ত যদি একবার দুইবার আসা যাওয়া করি, তখন এই যে বাইক পার্টি আছে, যারা মদ কিনে এখানে বাইক দাঁড়িয়ে দাঁড়িয়ে মেলা বসায়, এই মেলাটা উঠে যাবে আর এই রুবি ওয়াইন শপ বাধ্য হবে মালিক এখান থেকে সরিয়ে নিতে।
বন্ধুগণ, আপনারা অনেক চেষ্টা করে যাচ্ছেন, অনেক আজকে সুবক্তারা অনেক পরামর্শ দিয়েছেন, অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন, আমার দোলালদাও ছিলেন, বিমলেন্দু রায় মহাশয় এখানে আছেন, আমার বিধায়ক আছেন এখানে, সূর্যকান্ত সরকার মহাশয় বলেছেন। আমি যতটুকু জানি যে আজকে শাসক দলের একজন বিধায়ক আমরা পেয়েছি, আমাদের পাড়ার লোক। আজকে উনি যদি মুখ্যমন্ত্রীকে বলেন বা আবগারি মন্ত্রীকে অনুরোধ করেন যে এলাকার স্বার্থে, বৃহত্তর এলাকার স্বার্থে, এত বড় একটা জনবহুল এলাকা এবং এখানে একটা বড় মন্দির আছে, যেখানে কীর্তনের মাঠ আছে, বছরে একবার এখানে চব্বিশ পর কীর্তন হয়, বরাক উপত্যকার মধ্যে সবচেয়ে বড় কীর্তন এখানে অনুষ্ঠিত হয়, এবং পাশে স্কুল আছে। সেই স্কুলের কথা চিন্তাধারা করে এবং এত অঞ্চলের জনসাধারণের কথা চিন্তা করে অনেকদিন ধরে আন্দোলন করে আসছে, তাই সবাই একটা মেমোরান্ডামের সাথে যদি আপনি যদি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেন, আবগারি মন্ত্রীকে অনুরোধ করেন, আমার মনে হয় খুব সহজেই সেটা স্থানান্তরিত করা সম্ভব হবে। আর যদি তা না হয়, তাহলে আমার মনে হয় যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের আন্দোলনে যেতে বাধ্য হব। আজকে সবাই মিলে আজকে আমরা বিধায়কের ওনার পরামর্শ দেবেন, যদি উনি আবার চেষ্টা করে দেখেন ভালো কথা, আর যদি না হয় তাহলে আমার মনে হয় সবাই মিলে আমরা জেলা শাসকের কার্যালয়ে গিয়ে আবার একটা মেমোরান্ডাম দিয়ে আমরা একটা সময়সীমা সিদ্ধান্ত করে দিয়ে আসি, এটা বেঁধে দিয়ে আসি যে পনেরো দিনের মধ্যে যদি এখান থেকে রুবি ওয়াইন শপ স্থানান্তরিত করা না হয়, তাহলে আমরা কিন্তু এলাকার স্বার্থে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করতে বাধ্য হব।
রুবি ওয়াইন শপকে স্থানান্তর করার জন্য যে আজকে নাগরিক সভা, এই সভায় সবাই উপস্থিত হয়েছে, আমি সবাই বক্তব্য শুনেছি। রুবি ওয়াইন শপকে সরানো নিয়ে আজকে থেকে প্রায় তিন বছর আগে আমি আশপাশের জনা কয়েকজনকে নিয়ে আমি পরিমল শুক্লবৈদ্য যখন উনি এক্সাইজ মিনিস্টার ছিলেন ওনার সাথে দেখা করেছি, জনসাধারণকে নিয়ে গেছি, ওনার সাথে আলাপ করেছি এবং এক একটা মেমোরান্ডামও দেওয়া হয়েছিল। মেমোরান্ডাম দেওয়ার পরে ডিসিকে উনি আমাদের সামনে বলেছেন ফোন করে যে ডিসি সাহেব এনকোয়ারি করে এটাকে উঠানোর জন্য। আমি এটাও বলেছিলাম যে এটা একটা মন্দির আছে, একটা স্কুল আছে। তারপর তখনকার আমাদের যে ডিসি ছিলেন খুব সম্ভবত রোহন ঝা মহাশয় ছিলেন, ওনার সাথে আমি প্রায় তিন থেকে চারবার আমি দেখা করেছি। উনি বলেছেন আমাকে যে राय जी इसको तो हटाने के लिए मुश्किल हो रहा है क्योंकि गवर्नमेंट ने इसको दिया है, तो कोई कानून बाहर करने से तो होगा। ওনারা বোধহয় এক্সাইজ ডিপার্টমেন্টের একটা সুবাঞ্জের অফিস আছে, তাদেরকে ওনারা বলেছেন। এক্সাইজ থেকেও লোক আসছিল, তারা সার্ভে করে গেছে, কিন্তু এটা হয়নি। এই রুবি ওয়াইন শপ কিন্তু এখানে দেওয়া হয়নি প্রথম। এই রুবি ওয়াইন শপ প্রথমে ছিল লাইলাপুর, এটা কিন্তু এখানে লাইসেন্স দেওয়া হয়নি, এটা ছিল লাইলাপুর, এটা সঠিক ঘটনা। লাইলাপুর থেকে এটাকে পরবর্তীকালে স্থানান্তর করে এখানে আনা হয়েছে এবং এখানকার কিছু লোক এনওসি দেওয়া হয়েছে। তৎকালীন যারা পঞ্চায়েতের সভাপতি ছিলেন তারা কিন্তু এনওসি দিয়েছিলেন যে আমরা ডিসি মহোদয়কে একটা মেমোরান্ডাম দেবো এবং আগে যে মেমোরান্ডাম দেওয়া হয়েছে সেই মেমোরান্ডামকে এনক্লোজ করে ওই মেমোরান্ডামের কপিটা আছে আমাদের যারা তাদের কাছে আছে, সেটাকে দিয়ে আমরা একটা দিতে পারি, ডিসি মহোদয়কে দিতে পারি। আমরা বর্তমান যেখানে মন্ত্রী আছেন কৌশিক রায় তাকে দিতে পারি, আমরা এখানকার এমপিকে দিতে পারি। মানে আমরা ডিসিকে দিয়ে টোটাল আমরা নাগরিক হিসাবে, কোনো পার্টিগত নয়, নাগরিক হিসাবে আমরা একটা মেমোরান্ডাম দিয়ে আমরা জানাবো যে উইদিন সেভেন ফিফটিন ডেজ, আর আজকে বলে আজকে উঠাবে না, করেছে, হয়তো পনেরো দিন বা এক মাসের সময় দিয়ে যদি এক মাসের মধ্যে যদি আপনারা এটাকে স্থানান্তর না করেন, তাহলে আমরা বাধ্য হব এলাকার জনগণ আমরা এখানে অনশন করতে বা আমরা মানে আইনত।